নমস্কার বন্ধুরা, Mohini's Dream Zone আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আজকে ছুটি পেয়েছি, তাই বাড়িতে রয়েছি। মা আজকে মাংস এনেছে, বলছে অনেক দিন গরমে আমরা মাংস খাই না, তা আজকে একটু মাংস করবে। এই যে মাংসতে জিরে, এলাচ আর হচ্ছে লবঙ্গ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর এখানে মাংসটা অল্প ভেজে নিয়েছে তেল দিয়ে। আলু ভাজা হয়ে গেছে। আর ওমা বলো মশলা কি কি দিয়েছো?
এখানে আদা রসুনের কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি, আর আমি এখানে জিরে ধনে আর শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি, তাহলে মাংসের গ্রেভিটা ভালো হয়। একটু অন্য ধরনের করছি মাংসটা, পুরোটাই সবসময় একঘেয়ে করি না, ঘুরিয়ে ফিরিয়ে করি। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
সকালবেলায় মিসো থেকে আমি একটা চুড়িদার অর্ডার করেছিলাম কালো কালারের, সেটা নিয়ে নিয়েছি। এখানে এখনও আনবক্সিং করিনি, আপনাদের সাথে শেয়ার করবো বলেই রেখে দিয়েছিলাম। চলুন তাহলে এটা আনবক্সিং করি, দেখি। আমি নিজেও এখনও দেখিনি। এরকম করে
সেম আসেনি তো।
দেখি যেরকম আমি অর্ডার করেছিলাম সেরকমই এসছে কিনা। হ্যাঁ, দারুণ এসছে, দেখুন হেভি লাগছে। দেখুন কি সুন্দর এসছে জামাটা। আমার খুব অনেক দিন ধরে আমি এটা দেখছি সামনে, কি আমার খুব ইচ্ছা করছে। তারপর আমি মাকে বলছি, মা একটু অর্ডার দেবো? মা বলছে আর কি, দিয়ে দাও, পছন্দ যখন হয়েছে। দেখুন কত সুন্দর এসছে জামাটা, খুব খুব সুন্দর, আর আমার খুব পছন্দ হয়েছে। এই কত বায়না করে করে আমি কত জামা যে কিনে ফেললাম, আদেও পরি না, সব কিনে রাখবো। সত্যিই খুব সুন্দর এসছে জামাটা। দেখুন এখানে পুরো কষা হয়ে গেছে। এই কষা দেখে আমার এখনই লোভে লেগে পুরো একদম জল বেরিয়ে আসছে। দেখুন কষা অর্ধেক রেডি, আলু ভাজা তো হয়েই গেছে।
দাঁড়াও, একটু ভিডিও করছে তো বলছি,
আর এখানে টক দই মাছ সুন্দর করে ফেটিয়ে রেখে দিয়েছে। পাশে আজকে পেঁপে দিয়ে আর মাংস দিয়ে সোনুর খাবার হচ্ছে।
ভিডিও হচ্ছে, ভিডিও।
এই যে দেখুন জল দিয়ে দিয়েছে মা, মাংস পুরো টকবক টকবক করে ফুটছে প্রায় শেষের দিকে। আর এদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে আর পেঁপে সেদ্ধ দিয়েছে। শুধু বলেছি মাংস আর ভাতই করতে, ভাতে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছে। আর কিচ্ছু ভাল লাগছে না এই গরমে। এই যে দেখুন হয়ে এসছে, কালারটাই দেখুন, পুরো দেখেই মন ভরে যাচ্ছে আর জিভেও জল চলে আসছে।
বাটা মশলার স্বাদই আলাদা। গরম মশলা দিয়ে দিই, বিরিয়ানির মশলাও দিয়েছি একটু টেস্টটা বাড়ানোর জন্য।
দেখুন রেডি হয়ে গেছে আমাদের।
চিকেন কষা, কি চিকেন কষা
এইটা আমি বললাম না ইচ্ছা করে, মা বলবে তাই। চলুন তাহলে খাবার সময় আবার দেখা হবে। এই যে খাওয়ার সময় চলে এসেছি। মাংস আগের দিন একটু লাউ রয়েছে, সবার ভাত বেড়ে নিয়েছি। এখানে পেঁপে, একদম সর্ষের তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মেখে রাখবো।
ওইখানটা ওই কাকুর ঘরটা ভেঙে দিতে হবে।
শসা কেটে রেখেছে মা। চলুন তাহলে আমরা খেয়ে নিই। আর এই হ্যাংলাও বসে পড়েছে।
কাকুর ঘরটা ভেঙে ওই জায়গাটা
নুনু খুবই ছোট্ট শিশুর মতন করবে নি।
বলছে যে বসাতে যাবে সেই বলবে।
হ্যাঁ।